জানাচ্ছি। দর্শক, রাশিয়ান এক জাদুকর মহিলার 1.5 ঘন্টা লম্বা একটি টিভি ইন্টারভিউ দেখছিলাম। মহিলাটির নাম ছিল জাহান্না কুশনির। সেখানে সে জাদু নিয়ে তার বিভিন্ন অভিজ্ঞতা আর কনসেপ্ট নিয়ে কথা বলেছেন। কাদের উপর জাদু কাজ করে না এই প্রসঙ্গে বলতে গিয়ে যে কথাগুলো তিনি বলেছেন তার সারাংশ অনেকটা এমন: মুসলমানদেরকে প্রভাবিত করা খুবই কঠিন। তারা সার্বক্ষণিক তাদের গডের সাথে কানেক্টেড থাকে। তারা নিয়মিতভাবে নামাজ পড়ে। তারা অনেকটা অদৃশ্য ডোমের মধ্যে আবদ্ধ থাকে। এই কারণে একজন ট্রু মুসলিমকে প্রভাবিত করা খুবই কঠিন। জাদু নিক্ষেপের জন্য ভিকটিমকে খুঁজে পাওয়ার ক্ষেত্রে তিনি বলেন, একজন সত্যিকারের মুসলিমের ক্ষেত্রে তিনি তাকে খুঁজে পান না, তার সামনে থেকে সে অদৃশ্য হয়ে যায়। মুসলিম কাউকে জাদু নিক্ষেপের ক্ষেত্রে সেই মহিলা আরও বলেন, আমি জাদুর সময় অনেক চেষ্টা করেও সফল হতে পারিনি। কিছু একটা আছে যা আমাকে আমার জাদু সম্পূর্ণ করতে বাধা দেয়। কিছু ক্ষেত্রে এমনও হয়েছে যে আমি একজন অমুসলিমকে খুব ভালোভাবে কল্পনায় আনতে পারি, এটা আমার জাদুর মাধ্যমে। অন্যদিকে আমি একজন মুসলিমের ক্ষেত্রে সেটা পারি না, এবং তার কোনো ছবি যদি আমার হাতেও থাকে এবং আমি সেটা দেখেও যদি সেই মুসলিম ব্যক্তিকে কল্পনায় আঁকতে চাই, আমি তা পারি না। তখন বুঝতে পারি এই ব্যক্তিটি নিরাপদ। এরপর উপস্থাপক প্রশ্ন করলেন, এটা কি শুধুই মুসলিমদের জন্য? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, এটা শুধুই মুসলিমদের জন্য, কারণ মুসলিমরা আল্লাহর ছায়াতলে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছেন এবং তাদের রবের উপর তাওয়াক্কুল করেছেন তাদের উপর শয়তানের কোনো ক্ষমতা নেই। সূরা নাহল আয়াত 99। আল্লাহ তাআলা এই জাদু টোনা করাকে হারাম ও কবিরা গুনাহ বলেছেন। জাদু টোনার প্রভাবে মানুষের মারাত্মক ক্ষতি হয়। হাদিসের বর্ণনা থেকে জানা যায়, বনি জুরাইক গোত্রের লাবিদ বিন আসরিক নামে এক ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল মুবারক এবং তার ব্যবহৃত চিরুনির ভাঙ্গা দাঁতের মাধ্যমে তার উপর জাদু করেছিল। তবে জাদুটোনা থেকে বাঁচার একাধিক সুন্নতি আমল আছে। হাদিসের বর্ণনা থেকে তা সুস্পষ্ট। তার মধ্যে সর্বোত্তম যেটি তা হল সকাল সন্ধ্যা 3 সূরার আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল সন্ধ্যা তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়বে। এই সূরাগুলো সব বিপদ আপদের মোকাবেলায় যথেষ্ট হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। এই জাদুটোনা থেকে মুক্ত থাকার আরেকটি বড় আমল হচ্ছে নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করা। নিয়মিত আয়াতুল কুরসি পড়লে জাদুটোনার প্রভাব ও আক্রমণ থেকে মুক্ত থাকা যাবে। যারা নামাজ পড়েন, প্রত্যেক ফরজ নামাজের পর তারা আয়াতুল কুরসির আমল করেন। এটি তাদের জাদুর টোনা থেকে বেঁচে থাকার অন্যতম উপায়।